ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Microsoft Office PowerPoint presentation Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমি গত ভিডিওতে আলোচনা করেছি চেঞ্জ কেস অপশন নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনের ফন্ট কালার অপশন নিয়ে। মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনে ফন্ট কালার অপশন দিয়ে কিভাবে সহজে কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি Microsoft Office PowerPoint presentation open করেছি, পাশাপাশি কিছু লেখা নিয়েছি। আমি এখানে মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনে ফন্ট কালার অপশনের কাজ করব। কিভাবে ফন্ট কালার অপশনের কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ফন্ট কালার অপশনের কাজ করতে গেলে আমাকে এই লেখাগুলি সিলেক্ট করে নিতে হবে। সামনে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসব। অর্থাৎ আমি লেখাগুলি সিলেক্ট করে নিলাম। এরপর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাব। এটি হোম ট্যাব, যে এটি হোম ট্যাব, নিচে মাউসটিকে নিয়ে আসবো। এখানে ফন্ট গ্রুপ, এটা ফন্ট গ্রুপ, ফন্ট গ্রুপের উপরে এখানে আমি মাউসটিকে নিয়ে যাব। এটা হলো ফন্ট কালার অপশন। এই ফন্ট কালার অপশনে মাউসটিকে আমি নিয়ে আসছি। পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে আমি মাউসটিকে নেব। নেওয়ার পর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে ফন্ট কালারের মেনু বারটি এখানে চলে আসবে। এখানে আমি যে কোনো একটি কালার এখানে আমি ক্লিক করব, তাহলে আমার নিচে যে সিলেক্ট করা লেখাগুলি আছে এই লেখাগুলিতে সেই কালারটির মতো ওই লেখাগুলি হয়ে যাবে। আমি এটিতে লেফট বাটন প্রেস করলাম, তাহলে আমার লেখাগুলি ওই কালারের মতো হয়ে গেল। এরপর আমি নিচে এই মাউসটিকে নিয়ে আসবো। নিচে এখানে এনে আবার এখানে লেখা আছে শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট, এই লেখাটি আমি সিলেক্ট করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পর লেফট বাটন প্রেস করব। লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি ফন্ট কালার অপশনে নিয়ে যাব, যেটি ফন্ট কালার অপশন। পাশে যে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে এখানে আমি মাউসটিকে নিলাম। এরপর একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে একইভাবে ফন্ট কালারের মেনু বারটি এখানে চলে আসবে। এরপর আমি এখানে অন্য একটি কালার দেব।
যে মাউসটিকে আমি এখানে নিয়ে আসছি, আমি এই কালারও দিতে পারবো, এই কালারও দিতে পারবো। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার লেখাগুলি ওই কালারের মতো হয়ে গেল। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। এরপর আবার এক নম্বর স্লাইডে আমি মাউসটিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর একইভাবে আমি এই লেখাগুলি সিলেক্ট করে নেব। লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসব। এরপর মাউসটিকে আমি আবারও ফন্ট কালার অপশনে নিয়ে যাব। এটি ফন্ট কালার অপশন। একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি অন্য একটি কালার দিতে পারবো। এই কালারটিতে আমি ক্লিক করলাম, তাহলে এই কালারটির মতো আমার লেখাগুলি হয়ে গেল। লেখা আছে নলেজ is power. এই লেখাগুলি আমার লেখাগুলির উপরে যে কালারটিতে আমি ক্লিক করেছি সেই কালারটি হয়ে গেছে। এরপর আমি আবারও মাউসটিকে ফন্ট কালার অপশনে নিয়ে যাবো। এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে লেখা আছে মোর কালার। ফন্ট কালারের মেনু বারটির এখানে নিচে লেখা আছে মোর কালার। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর মোর কালারের মেনু বারটি এখানে চলে আসবে। প্রথমে এখানে লেখা আছে স্ট্যান্ডার্ড, যে স্ট্যান্ডার্ড এখানে ক্লিক করব ক্লিক করব ক্লিক করার পর এখানে আমি একটি কালারে ক্লিক করব। আমি এই কালারটিতে ক্লিক করলাম, যে কালারটিতে ক্লিক করলাম, তাহলে এই যে প্রিভিউ সেকশনে, এই যে এটা প্রিভিউ সেকশনে দেখাচ্ছে, আমি যে কালারটিতে ক্লিক করেছি সেই কালারটি উপরে দেখাচ্ছে, আর আগে যে কালারটি ছিল সেই কালারটি এই নিচে আছে। তার মানে আমার উপরে যে কালারটি আছে এটির মতো আমার কালারটি হয়ে যাবে। এরপর আমি মাউসটিকে ওকেতে নিয়ে যাব। ওকেতে নিয়ে আসছি, যে ওকে, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার লেখাগুলি আমি যে কালারটি সিলেক্ট করেছি সেই কালারটির মতো হয়ে গেছে। এরপর আমি আবারও মাউসটিকে ফন্ট কালার অপশনে নিয়ে যাব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি মোর অপশনে মাউসটিকে নিয়ে আসবো। এই যে নিচে মোর অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে আমি অন্য একটি কালার দেব। এখানে ক্লিক করলাম। ক্লিক করলে আমার এখানে কালারটি এখানে শো করবে, অর্থাৎ আমি যে কালারটিতে ক্লিক করেছি সেই কালারটি এখানে শো করছে। নিউ কালার, উপরে লেখা আছে নিউ, এটি এখানে শো করবে। এরপর ওকেতে ক্লিক করব, তাহলে আমার লেখাগুলি ওই কালারের মতো হয়ে যাবে। একইভাবে আমি নিচের স্লাইডে এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচের স্লাইডের স্লাইডটি এখানে প্রিভিউ সেকশন এখানে শো করবে। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রা করে শেষ পর্যন্ত নিয়ে আসবো, অর্থাৎ আমি এটি সিলেক্ট করে নেব। এরপর মাউসটিকে আমি ফন্ট কালার অপশনে নিয়ে যাব, যে ফন্ট কালার অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর নিচে আমি মাউসটিকে নিয়ে আসবো, মোর কালার, এখানে ক্লিক করব। ক্লিক করার পর কালারের মেনু বারটি চলে আসবে। এখানে অনেকগুলি এই যে পাশে একটি স্ক্রল বার আছে, অর্থাৎ আমি স্ক্রল বারটি যখন এখানে উপরে নিয়ে যাব তখন কিন্তু হালকা হবে কালারটা, যে উপরে হালকা হবে। অর্থাৎ এটি আমি এটিতে ক্লিক করলেও আমার এখানে কালারটি হালকা দেখাবে। এরপর এটি যদি আমি নিচে নিয়ে আসি, স্ক্রল বারটি লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো, তাহলে আমার কালার ডিপ হবে, কালারটি ডিপ হবে। অর্থাৎ এই স্ক্রল বারটি নিচে নিয়ে আসলে আমার এখানে কালার যেটি হবে সেটি ডিপ হবে। এরপর উপরে নিয়ে গেলে কালারটি আমার হালকা হবে। এরপর ওকেতে আমি নিয়ে যাবো, ওকেতে নিয়ে গিয়ে একবার লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করলে আমার লেখাটি ওই কালারটির মতো হয়ে গেছে এবং ডিপ কালার হয়ে গেছে। আমি যদি এটি হালকা কালার দিতে চাই, আবারও মাউসটিকে আমি ফন্ট কালার অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর মোর অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এই যে স্ক্রল বারটি আছে এটি লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্র্যাগ করে উপরে নিয়ে যাব। এই যে উপরে নিয়ে আসলাম, আমার এখানে লেখা কালারটি হালকা হয়ে গেছে, যে হালকা হয়ে গেছে। এখানে ওকেতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার লেখাগুলি একটু হালকা হয়ে গেছে। অর্থাৎ আমি ওখানে লেখাগুলি হালকা কালারও দিতে পারবো এবং ডিপ কালারও দিতে পারবো। এরপর এক নম্বর স্লাইডে আমি মাউসটিকে লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এক নম্বর স্লাইডের স্লাইডটি প্রিভিউ সেকশনে এখানে শো করবে। এরপর এটি লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো, অর্থাৎ এটি আমি সিলেক্ট করে নেব। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও আমি মাউসটিকে ফন্ট কালারে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে মাউসটিকে নিয়ে আসবো, যে মোর কালার, এখানে একবার লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করার পর এরপর আমি এখানে কাস্টমে ক্লিক করব। কাস্টমে ক্লিক করার পর আমি অন্য একটি কালারে এখানে ক্লিক করব। আমি এই যে কাস্টমে ক্লিক করেছি, কাস্টম, এখানেও আমি যদি এই যে পাশে একটি স্ক্রল বার আছে, যে স্ক্রল বার আছে এখানে, এখানেও কালার হালকা ডিপ করা যাবে। এই যে নিচে নিয়ে আসলে কালারটা পরিবর্তন হচ্ছে, উপরে নিয়ে গেলে এই যে কালারটি হালকা হয়ে যাচ্ছে, হালকা কালার হয়ে যাচ্ছে। আমি নিচে নিয়ে আসবো, যে নিচে নিয়ে আসছি। এরপর মাউসটিকে আমি ওকেতে ক্লিক করব। ওকেতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে লেখাগুলি আমার ওই কালারটির মতো হয়ে গেছে এবং লেখাগুলির কালারটি কালারটি কিন্তু ডিপ হয়ে গেছে।
ফন্ট কালার অপশন ব্যবহার করে আমি বিভিন্নভাবে কালার দিতে পারবো। প্রত্যেকটি স্লাইডের এখানে একাধিক স্লাইড থাকলে আমি একাধিক লেখার উপরে ফন্ট কালার অপশন দিয়ে আমি আলাদা আলাদা লেখায় আমি আলাদা আলাদা কালার দিতে পারবো। আমি কালারটি এতক্ষণ দেওয়া শিখলাম, এখন আমি বাদ দেব কিভাবে সেটি আমি দেখাবো। আমি দুই নম্বর স্লাইডে এখানে ক্লিক করলাম। ক্লিক করলে দুই নম্বর স্লাইডটি এই প্রিভিউ সেকশনে এখানে শো করবে। একইভাবে এগুলি সিলেক্ট করে নিতে হবে। কোনো লেখার উপরে যদি কোনো অপশনের কাজ করতে চাই তাহলে ওই লেখাটি আগে সিলেক্ট করে নিতে হবে। আমি এখানে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো, অর্থাৎ আমি লেখাটি সিলেক্ট করে নিলাম। যে কালারগুলি আমরা দিয়েছি সেই কালারগুলি এখন আমরা বাদ দেওয়া শিখব। আবারও আমি মাউসটিকে ফন্ট কালার অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্রথমে এখানে দেওয়া আছে ব্ল্যাক, যে ব্ল্যাক দেওয়া আছে, ব্ল্যাক ডিপ দেওয়া আছে, ব্ল্যাক হালকা দেওয়া আছে। এখানে ব্ল্যাকের মধ্যে আমি যে কোনো এক জায়গায় একটা ব্ল্যাকের মধ্যে ক্লিক করব। এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার লেখাগুলি আগের মতো কালো হয়ে যাবে। এরপর এক নম্বর স্লাইডে আমি ক্লিক করব। ক্লিক করলে এক নম্বর স্লাইডের স্লাইডটি প্রিভিউ সেকশনে এখানে শো করবে। আমি এই লেখাটি আবার সিলেক্ট করে নেব। কালার বাদ দেওয়ার জন্য আমি এই লেখাটি সিলেক্ট করে নেব। লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি ফন্ট কালার অপশনে নিয়ে যাব। একইভাবে আমি ফন্ট কালার অপশনে নিয়ে গেছি। এরপর এখানে নিচে ব্ল্যাক যেখানে আছে সেটিতে আমি ক্লিক করব। ব্ল্যাক আছে যেটি, এখানে আমি একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে লেখাগুলি আমার আগের মতো কালো হয়ে যাবে। PowerPoint প্রেজেন্টেশনে ফন্ট কালার অপশনের কাজ করা খুব সহজ। আশা করি ফন্ট কালার অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। আপনার কোনো জানার থাকলে কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।